পাকিস্তান তার অর্থনীতি চাঙ্গা করতে এখন গাঁজা চাষে নেমে গেছে। সবচেয়ে হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। বাংলাদেশের পেয়ারা পাকিস্তানি এবং হেফাজতে পাকিস্তানিদের জন্য আরেকটি লজ্জার খবর, তা হচ্ছে যে পাকিস্তান তার অর্থনৈতিক দৈন্য দশা থেকে উত্তরণের জন্য গাঁজা চাষে মনোনিবেশ করতেছে। এটা ইমরান সরকারের সময়, ইমরান খান সরকারের সময়ই এটা নিয়ে আলোচনা হয়েছিল এবং গাঁজা চাষের চিন্তা ভাবনা করেছিল। এই সরকার তা পারমিশন দিচ্ছে। আবার আমাদের পেয়ারা পাকিস্তানিদের আরেকটি প্রিয় দেশ আছে, নাম আফগানিস্তান। সেইখানে আফিম চাষ করা হয়। কি সুন্দর মিল! এই সন্ত্রাস রপ্তানিকারক দেশগুলোর সাথে কি চমৎকার একটা মিল। আফগানিস্তান রপ্তানি করে আফিম, চাষাবাদ করে আফিম। পাকিস্তান রপ্তানি করে, আগে সন্ত্রাস রপ্তানি করছে, জঙ্গিবাদ রপ্তানি করেছে, এখন তাতে আর পোষাচ্ছে না। কারণ পাকিস্তান থেকে 370 হাঁটায় দেওয়ার পরে আর ভারতের কারেন্সি মাঝে মধ্যে বদলায় দেওয়ার কারণে পাকিস্তানের সন্ত্রাস রপ্তানি এবং এই ব্যবসা বন্ধ হয়ে গেছে। আর এখন নরেন্দ্র মোদী তো আগের মতো, আগের সরকারগুলোর মতো নীরব থাকে না, তারা সরাসরি অ্যাকশনে চলে যাবে, এই ভয় আছে। তাই পাকিস্তানের সন্ত্রাস রপ্তানিও বন্ধ। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, কোথাও সুযোগ সুবিধা নেই। আবার আমেরিকা কখনো ডাকে, দু চার পয়সা দেয়, আবার বন্ধ করে দেয়। চায়না আসে যায়, আসে যায়। চায়না পাকিস্তানিদের ঝিলাম আরে কি যেন একটা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিয়েছে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কয়েকদিন আগে বন্ধ করে দিয়েছে, তারা আর সেখানে ফান্ডিং করবে না। তো পাকিস্তানের কোনো উপায় নাই, আর শেষে গাঁজার চাষ শুরু করে দিয়েছে। আমাদেরও সাথে একটা দারুণ মিল আছে। আমরা বাংলাদেশিদের আমরা এখানে 1 লাখ কোটি টাকার ইয়াবা খায় এই দেশের মানুষ, 1 লাখ কোটি টাকা প্লাস ইয়াবা খায়। আর পাকিস্তান রপ্তানি করে সন্ত্রাস, এখন গাঁজা রপ্তানি করবে। আবার আফগানিস্তান তো আফিম রপ্তানি করে, চাষাবাদ করে। কি সুন্দর মিল, তাই না? দুই দেশ হলো ড্রাগ উৎপাদন, সন্ত্রাস উৎপাদন উস্তাদ, আর এই দেশ হচ্ছে ড্রাগ খাওয়ায় উস্তাদ। কি একটা মিল, ট্রায়াঙ্গেল। এই বাংলাদেশ, ঢাকা, কাবুল, লাহোর, এগুলোর সাথে কি চমৎকার একটা মিল আছে, তাই না? সব দিক থেকে মিল আছে। ওরা বেচে, ওরা ড্রাগ উৎপাদন করে বেচে, আর এরা খায়।
ইসলামী শরিয়া দেশ পাকিস্তান, ইসলামী পাকিস্তান, ইসলামী আমিরাত আফগানিস্তান। এক জায়গায় আফিম উৎপাদন করার পেয়েছে ইসলামী আমিরাত আফগানিস্তানে, এই পিওর ইসলাম আফগানিস্তান। আরেক পিওর ইসলাম 47-এ কায়েম হয়েছে, যারা বলছিল কিয়ামত তক এই দেশটিকে থাকবে এবং পাকিস্তান না থাকলে ইসলাম থাকবে না, সেই পাকিস্তান এখন গাঁজার চাষ হবে। কে পেয়ারা পাকিস্তানি ভাইরা আমার, হেফাজতে পাকিস্তান, আপনারা এই শুভ সংবাদটা পেয়েছেন তো? ইসলামী পাকিস্তানে গাঁজার চাষ হবে। আর বেশি কিছু বললাম না।